সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাব chittagong শহরের বিখ্যাত বিডিআর হালিশহরের মাঠে। আমরা প্রথমে সাগরিকা গরুবাজার থেকে পায়ে হেঁটে বণিকপাড়ার মুখে পৌঁছালাম। সেখান থেকে হালিশহরের বিডিআর মাঠে যাওয়ার জন্য পঞ্চাশ টাকা দিয়ে একটা রিক্সা ভাড়া করলাম। চোখে পড়ল পুরনো ঐতিহ্যবাহী বশির শাহ মাজার। আপনারা চাইলে নিউ মার্কেট থেকে লোকাল গাড়িতে নয়াবাজার হয়েও halishahar বিডিআর মাঠে আসতে পারেন। লোকালে আসলে আপনাদেরকে চুনা ফ্যাক্টরি মোড়ে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই গন্তব্যে পৌঁছে যাবেন। এরপর আমরা মাস্টারবাড়ি এলাকার সামনে ব্রিজ পার হয়ে হালিশহরে প্রবেশ করলাম। আর একটু সামনে গেলেই দেখা যাবে halishahar বাস স্ট্যান্ড মোড়।
অবশেষে বাস স্ট্যান্ড থেকে চুনা ফ্যাক্টরি মোড় হয়ে আমাদের গন্তব্য বিডিআর মাঠে পৌঁছালাম। প্রথমেই চোখে পড়ল মাঠের চারপাশে সারি সারি ফুড কার্ট, একেবারে যেন মিনি ফুড ফেস্টিভ্যাল। ফুচকা, চটপটি, দই ফুচকা, ভেলপুরি, ফাস্ট ফুড বা লাচ্ছি, মালাই চাপ, কুলফি আইসক্রিম, কি নেই এখানে। এছাড়া বড়দের ও শিশুদের অস্থায়ী কাপড়ের স্টলও চোখে পড়ল।
halishahar এলাকায় অবস্থিত এই বিশাল খোলা মাঠটি মূলত বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির তত্ত্বাবধানে থাকে। এই মাঠে নিয়মিত ক্রীড়া প্রতিযোগিতা, কুচকাওয়াজ, জাতীয় দিবস উদযাপন সহ নানা ধরনের সামাজিক অনুষ্ঠান হয়। সকালবেলা হাঁটাহাঁটি বা বিকালবেলা ফুটবল খেলার জন্য এটি একটি সুন্দর ও মনোরম স্থান। আমরা গরম গরম সিঙ্গারা, জিলাপি আর পুদিনার সসের লোভ সামলাতে পারলাম না। এরপর আমরা গেলাম এই এলাকার বিখ্যাত পানিপুরি খেতে। দোকানটা ছিল ছোট্ট, কিন্তু মানুষের ভিড় দেখে বুঝে গেলাম কেন তারা এত বিখ্যাত। এখানে ছিল প্রায় চার পাঁচ রকমের ইউনিক মিক্সার, ঝাল, টক, মিষ্টি, সবই ছিল একদম অসাধারণ। অনেকেই বলেন চট্টগ্রামে পানিপুরির ট্রেন্ড নাকি ওনারাই প্রথম শুরু করেন। সত্য মিথ্যা জানি না, তবে পানিপুরিগুলোর স্বাদ খুবই মজাদার ছিল।
পাশেই আরেকটি ফুড কার্টে চোখ পড়ল, সেখানে জমজমাটভাবে তৈরি হচ্ছে ফুচকা আর ভেলপুরি। ভেলপুরি না খেলে মনে হচ্ছে আজকের দিনটাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই সিদ্ধান্ত নিতে দেরি করলাম না। বাকি সবার মতো আমরাও এক প্লেট ভেলপুরি অর্ডার দিয়ে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি নিপুণ হাতে মামা ফুচকা আর ভেলপুরি তৈরি করছেন। লক্ষ্য করলাম ফুচকা আর ভেলপুরি তৈরির উপকরণগুলো অনেকটাই এক, তবে পরিবেশন আর মিশ্রণের কৌশলেই মূলত পার্থক্য। চারপাশে সবার হাসি, আড্ডা সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠল অনেক বেশি রঙিন। এমন ছোট ছোট আনন্দই তো আসল জীবনের স্বাদ এনে দেয়। অবশেষে হাতে এসে পৌঁছলো ভেলপুরি আর সাথে তেঁতুলের টক মেশানো পানি। এবার ভেলপুরিগুলো খেয়ে দেখার পালা। দর্শক, নিশ্চয়ই আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝে গেছেন ভেলপুরিগুলো কতটা মজার ছিল। সত্যি বলতে এক কথাই অসাধারণ। এদিকে চোখে পড়ল পাশে দাঁড়িয়ে থাকা একটি ইউনিক লেমন সোডার ফুড কার্ট। ওদের ওয়ান শট সোডা নামে একটি বিশেষ ড্রিঙ্কস খুব জনপ্রিয়। প্রতি গ্লাস মাত্র তিরিশ টাকা। আজ আমরাও সেটি ট্রাই করে দেখব। মামা মেশিনে সম্ভবত জিরা পানি বা সোডা তৈরি করছিলেন। প্রসেসটা সত্যিই দেখার মতো। দর্শক, আপনারাও উপভোগ করতে থাকুন।
মামা প্রথমে লেবুর রসের সাথে মিশিয়ে দিলেন এক স্পেশাল ধরনের মশলা। এরপর যোগ করলেন আরও কিছু স্পেশাল উপকরণ। ওদের কাছে বিভিন্ন ফ্লেভার ছিল, যেমন কাঁচা আম, স্ট্রবেরি, তেঁতুল। আমরা বেছে নিলাম স্ট্রবেরি ফ্লেভার। অবশেষে এলো সেই মজাদার মুহূর্ত, ওয়ান শট সোডার চূড়ান্ত পরিবেশন। দর্শক, আপনারাও এই মুহূর্তটি উপভোগ করুন। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো আমাদের। খাওয়া দাওয়া শেষ হলো। সব মিলিয়ে খরচ হয়েছে মাত্র দুশো টাকা। দাম অনুযায়ী বেশ ভালোই খাবার ছিল। এরপর আমরা কিছুক্ষণ পায়ে হেঁটে পৌঁছে গেলাম হালিশহরে অবস্থিত আর্টিলারি ক্যাম্পে। এলাকাটি একটি গুরুত্বপূর্ণ সেনানিবাস হিসেবে পরিচিত।
এই স্থানে পৌঁছেই চোখে পড়ে ডান পাশে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত একটি আধুনিক ক্যাফে রেস্টুরেন্ট, যা স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। ক্যাম্পের আশেপাশে ছড়িয়ে আছে ছোট ছোট দোকান, ফার্মেসি, ফাস্টফুড স্টল এবং বেশ কয়েকটি পরিচিত রেস্টুরেন্ট, যা এলাকাটিকে করে তুলেছে আরও প্রাণবন্ত। এই অঞ্চলটি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিক প্রশিক্ষণ ও সামরিক কার্যক্রম পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এই এলাকা জুড়ে রয়েছে উচ্চমানের নিরাপত্তা ব্যবস্থা এবং শৃঙ্খলা বোধ। সাধারণ মানুষের চলাচল সীমিত হলেও পুরো পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন, সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই এলাকার ডান পাশে রয়েছে সেনাবাহিনীর ক্যাম্প এবং বাম পাশে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প। একই এলাকায় দুইটি বাহিনীর এমন যৌথ অবস্থান চট্টগ্রামে আর কোথাও আছে কিনা আমার জানা নেই।
এখানে অবস্থিত সেনাবাহিনীর আবাসিক এলাকা ও প্রশিক্ষণ কেন্দ্রগুলো অত্যাধুনিক সুবিধা নিয়ে পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে। বিশেষ দিবসগুলোতে, যেমন সশস্ত্র বাহিনী দিবস বা স্বাধীনতা দিবসে, এই ক্যাম্প এলাকায় আয়োজন করা হয় বিভিন্ন আনুষ্ঠানিকতা, কুচকাওয়াজ ও প্রদর্শনী, যা এক অন্যরকম আবহ তৈরি করে। আমরা এখন হাতের বামে হালিশহরের বিজিবির একটি সংরক্ষিত এলাকায় প্রবেশ করছি। এলাকাটি অত্যন্ত পরিপাটি ও সাজানো গোছানো। হাতের বামে প্রশস্ত ফুটপাত, সবুজ ঘাসে ঢাকা রাস্তা এবং সারি সারি ফুলের গাছ একসাথে মিলে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। ডান পাশে রয়েছে বিজিবির নতুন এক ট্রেনিং সেন্টার, যা আধুনিক স্থাপত্যে নির্মিত ও প্রশিক্ষণের উপযোগীভাবে গড়ে তোলা হয়েছে। পুরো রাস্তাটি প্রশস্ত, পরিষ্কার ও দৃষ্টিনন্দন। আমাদের মতো অনেকেই এখানে ঘুরতে এসেছে। প্রিয় দর্শক, আপনারাও এই মনোমুগ্ধকর সন্ধ্যার দৃশ্য উপভোগ করুন।
আমরা এসে দাঁড়ালাম গান পয়েন্ট ফুড কোর্টের সামনে। বিজিবির তত্ত্বাবধানে পরিচালিত এই ক্যাফেটেরিয়াটি এলাকায় বেশ জনপ্রিয়। স্থানীয়দের কাছে এই এলাকাটি গোলন্দাজ এলাকা নামে পরিচিত। অবশেষে আমরা এলাকার প্রবেশদ্বার গোলন্দাজ গেট এর কাছে এসে পড়লাম। এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিতে ভুলবেন না। আর যদি কখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটিও চাপ দিয়ে রাখুন, যেন আমাদের ভবিষ্যতের কোনো ভিডিও মিস না হয়ে যায়। লাইক দিন আমাদের ফেসবুক পেজে। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো গল্পে। ভালো থাকুন, সুস্থ থাকুন।